হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আজকে দেখাবো বাচ্চাদের টপ, থ্রি পিস, অনেক কিছু আছে দেখেন,
টপস, থ্রি পিস অনেক কালেকশন আছে যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো হবে।
অনেক কালেকশন আছে।
এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
ওয়ান পিস আছে দেখেন, এই যে ওয়ান পিস, ওয়ান পিস আছে তিনটা, এই একটা, এইটা একটা,
ওয়ান পিসগুলো না, এগুলো কত করে থাকবে? কাজ করা
এই যে
দুইটা, দুইটা, এইটা একটা, তিনটা। এই তিনটা থাকবে মাত্র পাঁচশো টাকা।
তিনটায় পাঁচশো, তিনটায় পাঁচশো, কাজ করা তিনটা ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র
হ্যাঁ, তিনটা যে নেবে একসঙ্গে নিতে হবে, পাঁচশো টাকা মাত্র।
আর তিনটাই আছে খালি।
পাঁচশো টাকায়। তিনটাই আছে শুধু। আচ্ছা, এরপরে কি থাকবে?
এইগুলা বাচ্চাদের হইল মাত্র।
আচ্ছা, বাচ্চা বড় সব ওয়ান পিস কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন।
এগুলো থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস এইগুলা থাকবে।
এটা কি? আচ্ছা, মানে একদম ওড়না সালোয়ার আছে।
হ্যাঁ, যে আর দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
কত থাকবে? অনলি দুইশো পঞ্চাশ। ঠিক আছে,
দেখেন যেটার সঙ্গে রন্না পায়জামা আছে ওটার সঙ্গে দিয়ে দেবো, যেটার সঙ্গে নাই ওটার সঙ্গে তো নাই।
এই যেটার সাথে আছে আপনারা পাবেন।
গ্রাউন্ড
এই গাউনের সাথে, এটার সাথে ওড়না আছে, সালোয়ার আছে।
দুইশো পঞ্চাশ টাকা
দুইশো পঞ্চাশ। আজকে মানে একদম কি বলবো, হরিলোট দামে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
দামের। হ্যাঁ,
দেখেন এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন এটা।
এই তো এটা দেখেন, এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা,
যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দুইশো পঞ্চাশ, কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে এটা দেখেন খুবই সুন্দর,
এটাও দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ
এটাও পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ। এই দিকে দেন ভাইয়া, এই
মাত্র। নিচ পার্ট, উপরের পার্ট, এই তো এটা কিন্তু ডবল পার্ট, ডবল পার্ট, দুইশো পঞ্চাশ মাত্র, মাত্র।
এটাও খুব সুন্দর, দুইশো পঞ্চাশ। আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ,
এই তো থ্রি পিস, এইটা দেখেন
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
যেই নেবেন দুইশো পঞ্চাশ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই তো ওয়ান পিস, এইটা দুইশো পঞ্চাশ টাকা।
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই তো এটাও দুইশো পঞ্চাশ।
যেটাই নেবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন
এই যে একটা জেমিচুর সেট আছে বাচ্চাদের,
এইটা নিচের পার্ট, নিচে
ভিতরে ব্লাউজ
ভিতরের দুইশো পঞ্চাশ মাত্র।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কত কত ড্রেস দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দেখেন ঘের অনেক অনেক ঘের।
অনেক সুন্দর।
প্রাইস
এই তো হাতের কাপড়ও দেওয়া আছে এটার সঙ্গে এক্সট্রা ভাবে।
এটাও খুব সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
শুধু দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ।
তো বড়দের আছে, এটা বড়দের, এটাও দুইশো পঞ্চাশ মাত্র।
এটাও দুইশো পঞ্চাশ।
এটাই অল্প কিছু দাগ আছে, উঠে যাবে এগুলা,
দাগ আছে। আচ্ছা, মানে ওয়াশ করলে কি উঠে যাবে?
হ্যাঁ ওয়াশ করলে উঠে যাবে।
আচ্ছা,
এই তো দুইশো পঞ্চাশ বড়দের।
কত সুন্দর সুন্দর কালেকশন দুইশো।
মানে
দেখেন এই যে এগুলো কিন্তু অনেক দামি কাপড়, এগুলো দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, অনেক দামি কাপড়, দাম থাকবে দুইশো পঞ্চাশ মাত্র। দেখেন এই তো এটা ছোটদের,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, মানে আজকে কোনো দামের কম বাড়া থাকলো না, সবগুলোই দুইশো পঞ্চাশ।
এটা পার্টি ড্রেস, এটা দেখেন এটাও দুইশো পঞ্চাশ মাত্র। গোল জামা ইন্ডিয়ান, এই তো ইন্ডিয়ান গোল জামা দেখেন বড়দের দুইশো পঞ্চাশ।
যেটাই নেবেন দুইশো পঞ্চাশ,
হ্যাঁ দুইশো পঞ্চাশ। অনেক কালেকশন আছে, অনেক। দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
অনলি দুইশো পঞ্চাশ। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
এইটা পছন্দ। হ্যাঁ এই তো এটা থ্রি পিস দেখেন, এই তো সালোয়ার, এই তো রন্না, দুইশো পঞ্চাশ মাত্র।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই তো দেখেন সালোয়ার আছে, ওড়না আছে, দুইশো পঞ্চাশ
এই যে দেখেন কত সুন্দর, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা দেখেন কত সুন্দর।
ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিতে হবে আগে।
এই তো একটা থ্রি পিস বের হয়ে গেছে দেখেন, থ্রি পিস, এটাও দুইশো পঞ্চাশ।
এটা কত? বাবা, এটাও দুইশো পঞ্চাশ।
হ্যাঁ আজকে দামের কোনো কম বেশি থাকবে না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আজকে একদম হরিলুট অফার, এই অফারটা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
থ্রি পিস দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আজকে ছোট বড় থ্রি পিস থেকে শুরু করে সব কিছু দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
দেখেন এটা দেখেন, এই তো ওড়না, এই তো সালোয়ার।
দেখেন অনেক সুন্দর,
নেশরি মানে কিন্তু ফেমাস, বুঝছেন?
আর অল্প দামে সুন্দর সুন্দর কালেকশন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা কি?
এই তো লেহেঙ্গা সেট, এটা এটা থাকবে পাঁচশো টাকা,
এটা কত দাম দিবেন? আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো।
পাঁচশো।
নেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটাই কি লাস্ট না আরও আছে?
আরো আছে,
দেন দ্রুত দিয়ে দেন।
এই তো দেখেন এটা পাঁচশো, পাঁচশো।
এটা কত? এটা পাঁচশো। আচ্ছা,
এই তো এটা দেখেন দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
এটা কত? একদম লাস্টে চলে আসছি আমরা, সবাই দ্রুত ভিডিওটি শেয়ার করে দিবেন।
দেখেন শেষ পর্যায়ে চলে আসছি আমরা।
দেখেন যেটা পছন্দ হয়, ছোট বাবুদের এগুলো কি টপ সেট না?
এই তো দুইশো পঞ্চাশ,
দুইশো, এগুলো অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই তো দেখেন
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
দুইশো পঞ্চাশ মাত্র।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা দেখেন সেম টু সেম পাবেন, দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর, অনলি দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এই তো লেন।
আপনারা যারা শপে আসবেন চলে আসবেন আলামিন হক কড়িতলা hawkers market, Mirshari collection.
এটা উন্নাও আছে এটা পাঁচশো হাজারের মাল দুশো পঞ্চাশ।
Phone number zero one seven three seven double seven double nine six two.
হ্যাঁ, এটাই লাস্ট কালেকশন, দুইশো পঞ্চাশ লেন।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।